বাংলার অবস্থান তখন উল্লেখ করার মতো নয়। সামাজিক অনুশাসনের দাপটে নারী সমাজ ব্যাপকভাবে পিছিয়ে ছিল। তাহলে সামাজিক অনুশাসনের দাপটে কোন সমাজ ব্যাপকভাবে পিছিয়ে ছিল? নারী সমাজ। তখন নারীদের ন্যায্য অধিকার দেওয়া হতো না, নারীদেরকে অবহেলার পাত্র হিসেবে রাখা হতো। মধ্যবিত্ত সমাজে ততটা শক্তিশালী হয়ে উঠতে পারেনি। ব্রিটেন ছিল সেই সময় পৃথিবীর প্রধান ধনী দেশ। ব্রিটেন বলতে ব্রিটিশ। তাহলে ব্রিটেন ব্রিটেন ছিল সেই সময় পৃথিবীর প্রধান ধনী দেশ। সেই সময় পৃথিবীর প্রধান ধনী দেশ ছিল কোনটা? ব্রিটেন। কোন দেশ ছিল? ব্রিটেন। ব্রিটেন ছিল ধনী দেশ। Very very important, best of important, এই লাইনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গোটা ভারত ছিল ব্রিটেনের উপনিবেশ, অর্থাৎ শোষণের ক্ষেত্রে। তাহলে গোটা ভারত ছিল কিসের উপনিবেশ? ব্রিটেনের উপনিবেশ। তাহলে গোটা ভারত ছিল কিসের উপনিবেশ? ব্রিটেনের, অর্থাৎ শোষণের ক্ষেত্রে। কাজ এক, ছিয়াত্তর মনবন্তর কি ব্যাখ্যা করো। আমরা উপরে যেটা পড়লাম সেটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। কাজ দুয়ে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে ভারত ইংরেজদের দ্বারা কিভাবে শোষিত হয়? পার্ট ছয় ও সাত। উপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া। বাংলার নবজাগরণ, ব্রিটিশ বিরোধী আন্দোলন। ইংরেজরা তাদের শাসন পাকাপোক্ত করার লক্ষ্যে দেশীয়দের মধ্যে থেকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত একটি অনুগত শ্রেণী তৈরিতে মনোযোগ দেয়। তার মানে তখনকার সময় ইংরেজরা শিক্ষায় শিক্ষিত করতে একটা অনুগত শ্রেণী তৈরি করে, যাতে সবাই শিক্ষিত হতে পারে, সবাই শিক্ষিত মর্যাদা দান মানে মর্যাদা লাভ করতে পারে। সেই দিকে শাসন পাকাপোক্তভাবে সেই দিকে সবচেয়ে বেশি নজর দিয়ে থাকে, যাতে দেশের বা ভারতের যাবতীয় দেশীয় যত মানুষ আছে সবাই শিক্ষিত হতে পারে, সেই বিষয়ে মনোযোগ দেয় বেশি। সতেরোশো একাশি সালে ওয়ারেন হেস্টিং কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। তাহলে কত সালে মাদ্রাসা প্রতিষ্ঠান করেন? সতেরোশো একাশি সালে। কে করে? ওয়ারেন হেস্টিং কলকাতায় মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। তাহলে কলকাতায় মাদ্রাসা প্রতিষ্ঠা করেন কত সালে? সতেরোশো একাশি সালে। কলকাতায় সতেরোশো একাশি সালে মাদ্রাসা প্রতিষ্ঠা করেন কে? Warren Hastings. Best of important বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আন্ডারলাইন করে রাখো। এর একটা বাড়তি লক্ষ্য ছিল চাকরির সুযোগ সৃষ্টি করে রাজ্য হারানো ক্ষুব্ধ মুসলমানদের সন্তুষ্ট করা।
এর একটা বাড়তি লক্ষ্য ছিল, তাদের একটা বাড়তি একটা লক্ষ্য ছিল, চাকরির সুযোগ সৃষ্টি করে দেয়। চাকরির যে সুযোগ সেটা সৃষ্টি করে রাজ্য হারানোর যে ক্ষুব্ধ, রাজ্য বা দেশ বা রাষ্ট্র হারানোর যে তাদের ভিতরে রাগ ছিল, সেটা মুসলমানদের সন্তুষ্ট করার জন্য একটা মাদ্রাসা তৈরি করে, কলকাতায় মাদ্রাসা তৈরি প্রতিষ্ঠা করেন। এরই ধারাবাহিকতায় হিন্দুদের জন্য সতেরোশো একানব্বই সালে প্রতিষ্ঠা করা হয় সংস্কৃত কলেজ। এই কলকাতায় যে মাদ্রাসা তৈরি করে ওয়ারেন হেস্টিংস সতেরোশো একাশি সালে, সেটা সূত্র ধরে হিন্দুদের জন্য তৈরি করা হয় সতেরোশো একানব্বই সালে, হিন্দুদের জন্য তৈরি করা হয় সতেরোশো একানব্বই সালে সংস্কৃত কলেজ। তো সংস্কৃত কলেজ তৈরি করেন কে? Warren Hastings. তাহলে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন কে? Warren Hastings. কত সালে? সতেরোশো বিরান সতেরোশো একানব্বই সালে। কে করে? Warren Hastings. তাহলে ওয়ারেন হেস্টিং মানে সংস্কৃত কলেজটা কাদের জন্য তৈরি করা হয়? হিন্দুদের জন্য। ইংরেজদের উদ্দেশ্য সাধনের পাশাপাশি আধুনিক শিক্ষার সংস্পর্শে এসে স্থানীয় মানুষের মধ্যে নতুন চেতনার স্ফুরণ ঘটাতে থাকে। তারা মনে করে ইংরেজদের উদ্দেশ্য সাধনের পাশাপাশি আধুনিক শিক্ষার সংস্পর্শে, আধুনিক যে শিক্ষা সেটা সংস্পর্শে এসে বা লেখাপড়া শুরু করে তাদের মধ্যে একটা স্ফুরণ ঘটতে থাকে। বহুকালের প্রচলিত যে বিশ্বাস, সংস্কার, বিধান সম্পর্কে তাদের মনে সংশয় বা প্রশ্ন জাগতে থাকে। হিন্দু সমাজ থেকে সতীদাহের মতো কুপ্রথার বিরুদ্ধে রীতিমতো আন্দোলন শুরু হলো। হিন্দু সমাজে এটা প্রচলন ছিল সতীদাহ। তো সতীদাহ প্রথাটা কুপ্রথার বিরুদ্ধে রীতিমতো আন্দোলন শুরু হলো। বিধবা বিবাহের পক্ষে মত তৈরি করা হলো। বিধবা যে বিবাহ ছিল, বিধবাদের বিবাহ দিতে হবে সেটা মত প্রকাশ করা হয়। আর সতীদাহ প্রথাটা বন্ধ করে দেয়। সতীদাহ প্রথা বলতে কি, কারো স্বামী যদি মারা যেত তাকে তার সাথে চিতায় পুড়িয়ে দেওয়া হতো। এদেশে এই সময় জ্ঞান চর্চা সীমিত কিন্তু কার্যকর জোয়ার সৃষ্টি হয়। ইংরেজ মিশনারি স্যার উইলিয়াম কেরি, ইংরেজ মিশনারি স্যার ছিল, ইংরেজদের মিশনারি স্যার ছিল উইলিয়াম কেরি। খ্রিস্ট ধর্ম প্রচারে কর্মভূমিকা ছাড়াও নানা সামাজিক কাজে নিজেকে যুক্ত রেখেছিলেন। তাহলে উইলিয়াম কেরি কি ধর্ম অবলম্বী ছিল? উইলিয়াম কেরি ছিল খ্রিস্ট ধর্ম অবলম্বী। উইলিয়াম ছিল কোন ধর্ম অবলম্বী? খ্রিস্ট ধর্ম অবলম্বী ছিল। তাহলে ইংরেজি মিশনারি স্যার বলা হয়, ইংরেজি মিশনারি স্যার উইলিয়াম কেরি ছিল। ধর্ম প্রচারের সাথে সাথে নানা ধরনের সামাজিক কাজও করত।
তিনি বাংলা ব্যাকরণ রচনা করেন। তাহলে উইলিয়াম কেরি বাংলা ব্যাকরণ রচনা করেছেন, বাংলা ব্যাকরণ। মুদ্রণ যন্ত্র প্রতিষ্ঠা করেন, মুদ্রণ যন্ত্র প্রতিষ্ঠা করেন, সংবাদপত্র প্রকাশ, স্কুল টেকসই বোর্ড গঠন করেন, স্কুল টেকসই যে বোর্ড রয়েছে গঠন করে গুরুত্বপূর্ণ কাজের পথ প্রদর্শন করেছিলেন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এখন প্রশ্ন, বাংলা ব্যাকরণ রচনা কে করেছিল? William Carey. মুদ্রণ যন্ত্র প্রতিষ্ঠা করেন কে? William Carey. সংবাদপত্র প্রকাশ করেন কে? William Carey. School take text board গঠন করেন কে? William Carey. এই ধারাবাহিকতায় ইংরেজরা উচ্চ শিক্ষার জন্য সারা দেশে স্কুল প্রতিষ্ঠার পাশাপাশি কিছু কলেজ স্থাপন করেন। স্কুলও প্রতিষ্ঠা করে এবং তার সাথে সাথে কলেজও স্থাপন করে, যাতে আরও বেশি শিক্ষিত হতে পারে। অবশেষে আঠারোশো সাতান্ন সালে উচ্চতর শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তাহলে কত সালে? অবশেষে আঠারোশো সাতান্ন সালে, আঠারোশো সাতান্ন সালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। উচ্চতর শিক্ষা মানে উচ্চ শিক্ষা আর গবেষণা প্রতিষ্ঠান হিসাবে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করা হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়, তাহলে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? আঠারোশো সাতান্ন সালে, আঠারোশো সাতান্ন সালে। উচ্চশিক্ষার গবেষণা প্রতিষ্ঠান হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয় আঠারোশো সাতান্ন সালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। আঠারোশো একুশ সালে শ্রীরামপুরে মুদ্রণ যন্ত্র স্থাপন বাংলার মানুষকে মনকে মুক্ত করা, জাগিয়ে তোলার ক্ষেত্রে আরেকটি পথ খুলে দেয়। মানে মুদ্রণ যন্ত্র স্থাপন, তাহলে মুদ্রণ যন্ত্র স্থাপন করা হয় কত সালে? আঠারোশো একুশ সালে। মুদ্রণ যন্ত্র স্থাপন করা হয় কত সালে? আঠারোশো একুশ সালে। কোথায়? শ্রীরামপুরে। কোথায়? শ্রীরামপুরে। তাহলে মুদ্রণ যন্ত্র স্থাপন করা হয় শ্রীরামপুরে কত সালে? আঠারোশো একুশ সালে। আঠারোশো একুশ সালে শ্রীরামপুরে কি তৈরি করা হয়? মুদ্রণ যন্ত্র স্থাপন করা হয়। বাংলা মানুষের মনকে মুক্ত করা, জাগিয়ে তোলার ক্ষেত্রে আরেকটি পথ খুলে দেয়। এর ফলে বই পুস্তক ছেপে জ্ঞান চর্চাকে শিক্ষিত সাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়া ও স্থায়িত্ব দেওয়ার পথ সুগম হয়। তখনকার সময় মানুষের সাধারণ জনগণের মধ্যে জ্ঞান চর্চা, জ্ঞান চর্চা বলতে লেখাপড়ার জন্য স্কুল, কলেজ, মাদ্রাসা তৈরি করে দেয় যাতে সবাই শিক্ষিত হতে পারে। এর ফলে বই পুস্তক ছেপে এই সময় সংবেদনশীল মানুষের নজর যায় সমাজের দিকে। সমাজের অনাচার নিয়ে যেমন তারা আত্মসমালোচনা করছেন, তেমনি শাসকদের অবিচারের বিরুদ্ধে কঠোর ভাষায় সমালোচনা করছেন।
শাসকদের বিরুদ্ধে। বাংলা ভাষার সংবাদপত্র প্রকাশ করে জনমত সৃষ্টিতে এগিয়ে আসে অনেকে। তাহলে বাংলা ভাষায় যে সংবাদপত্র প্রকাশ করা হয়, তাহলে বাংলা ভাষার সংবাদপত্র প্রকাশ করে জনমত সৃষ্টিতে এগিয়ে আসে অনেক। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমাজ সংস্কারে হাত দেন। তাহলে সমাজ সংস্কারে হাত দেন কে? রাজা রামমোহন রায় আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমাজ সংস্কারে হাত দেন। Very very important, best of important হিসেবে আন্ডারলাইন প্লাস নোট করে রাখো। সমাজ সংস্কারে হাত দেন কে? রাজা রামমোহন রায় আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ডিরোজিও বিদ্যাসাগর, এর ভিতর ছিল ডিরোজিও, তারপর বিদ্যাসাগর প্রমুখ অবাধে মুক্ত মনে জ্ঞান চর্চার ধারা তৈরি করেন। অবাধে মুক্ত মনে জ্ঞান চর্চার ধারা তৈরি করেন কে? ডিরোজিও ডিরোজিও আর বিদ্যাসাগর। অবাধে মুক্ত মনে জ্ঞান চর্চার ধারা তৈরি করেন ডিরোজিও বিদ্যাসাগর। বাংলার পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আধুনিক জ্ঞান চর্চার এই ধারা যুক্ত করতে নবাব আব্দুল লতিফ, সৈয়দ আমির আলী অবদান রয়েছে। মানে বাংলার পিছিয়ে পড়া জনগোষ্ঠীর, বাংলায় যারা পিছিয়ে পড়েছিল সেসব জনগোষ্ঠীর আধুনিক জ্ঞান চর্চার ক্ষেত্রে ধারা যুক্ত করতে নবাব আব্দুল লতিফ, তার ভিতরে ছিল নবাব আব্দুল লতিফ, তারপর সৈয়দ আমির আলী অবদান রাখে। তাহলে নবাব আব্দুল লতিফ অথবা সৈয়দ আমির আলী বিশাল অবদান রাখে। আবার বিদ্যাসাগর বঙ্কিমচন্দ্র, বিদ্যাসাগর কে ছিল? বঙ্কিমচন্দ্র। মাইকেল মধুসূদন রবীন্দ্রনাথ হাতে বাংলা ভাষা সাহিত্য বিকাশ ঘটে। আবার বিদ্যাসাগরের হাতেও বাংলার বিকাশ ঘটে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাতেও বিকাশ ঘটে, মাইকেল মধুসূদন দত্তর হাতে বিকাশ ঘটে, রবীন্দ্রনাথের হাতেও বিকাশ ঘটে, বাংলা ভাষা সাহিত্যের বিকাশ ঘটে। বাংলা সাহিত্যে মীর মোশাররফ হোসেন, বাংলা সাহিত্যের ভিতর ছিল মীর মোশাররফ হোসেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলামের অবদান ব্যাপকভাবে ছড়িয়ে ছিটে যায় এদিকে ওদিকে। বাঙালির এই নবজাগরণ কলকাতা মহানগরীতে ঘটলেও এর পরোক্ষ প্রভাব সারা বাংলাতে পড়েছে। ঔপনিবেশিক শাসনামলের আধুনিক শিক্ষা জাগরণের আরেকটি দিক হলো দেশপ্রেম। তাহলে ঔপনিবেশিক শাসনামলের আধুনিক শিক্ষা ছিল, জাগরণের আরেকটি দিক ছিল দেশপ্রেম। দেশপ্রেম বলতে দেশকে ভালোবাসা, দেশের প্রতি যে শ্রদ্ধা সেটাকে বোঝানো হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.